বাগাড়াইশো বাগাড়াইশো রেখা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালো আছি। পদ্মার লোভনীয় মাছ আজকে কিন্তু তাজা তাজা বাইলা মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, বাইম মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে দর্শক। আর বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে এই যে দেখেন ঘাইরা মাছ, এই যে কাজুলি মাছ। আর বর্তমানে এই মাছগুলো কিন্তু বেশি পাওয়া যাচ্ছে। আর সকালবেলা যারা আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন মাছ কেনার উদ্দেশ্যে। বর্তমানে কিন্তু মাছের দাম দর্শক অনেক অনেক বেশি যাচ্ছে। কিসের জন্য? পদ্মা নদীর পানি বেড়ে গেছে, এই কারণে কিন্তু মাছের দামটা অনেক বেশি। আর বর্তমানে বাজারে মাছের দাম কিরকম যাচ্ছে আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে মাছের দাম দেখতে পারবেন।
দর্শক দেখেন পদ্মার তাজা তাজা বাইলা মাছ ও চিংড়ি মাছ এসেছে। এই মাছ কিন্তু এই মাছ কিন্তু এখনই নিলাম হবে দর্শক। আর নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদের দেখাচ্ছি, সরাসরি দেখতে থাকেন। আর এই মাছ কেনার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় থেকে কিন্তু লোকজন আসে। এই যে দেখেন এখন নিলাম হবে,
ভাই কতক্ষণ? পাঁচচল্লিশ দাদা, পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ রেখা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ রেখা ছয়চল্লিশশো ছয়চল্লিশ রেখা ছয়চল্লিশ রেখা ছয়চল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশ রেখা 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 আটচল্লিশশো আটচল্লিশ রেখা আটচল্লিশশো আটচল্লিশ রেখা আটচল্লিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশ রেখা উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার রেখা পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো রেখা পাঁচ হাজার তিনশো রেখা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো রান।
দেখেন নিলাম শুরু হয়ে গেছে দর্শক। পাঁচচল্লিশশো টাকাতে শুরু হলো দর্শক। ও দেখেন দর্শক আরো মাছ আসতেছে। পাঁচ হাজার তিনশো টাকা বিক্রি হলো দর্শক। ও দর্শক দেখেন এখানে
আট আঠাশ সাতাশশো আট আঠাশ পঞ্চাশ কিলা
এখানে বাই মাছ, বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ দেখেন
আট আঠাশ সাতাশশো আট পঞ্চাশ কিলা আট আঠাশ সাতাশশো আট আঠাশ পঞ্চাশ কিলা আট আঠাশ সাতাশশো আট উনত্রিশশো আট আঠাশ সাতাশশো আট পঞ্চাশ কিলা আট আঠাশ সাতাশশো আট আঠাশ দুইয়াতে আট আঠাশ ডবল আট আঠাশ সাতাশশো আট পঞ্চাশ কিলা আট আঠাশ সাতাশশো আট আঠাশ পঞ্চাশ কিলা আট আঠাশশো পঞ্চাশ আট উনত্রিশশো আট আঠাশশো আঠাশ পঞ্চাশ। আর পরে কোন সুদাই হোক।
আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাকি এক হাজার এক হাজার এক হাজার বাকি এক হাজার বাকি হাজার একটা এক হাজার এক হাজার একটা এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারোশো রেখায় বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ চোদ্দশো গেরা চোদ্দশো টাকা বল চোদ্দশো পঞ্চাশ পনেরোশো।
সেলুন বাসা ও দেখেন বিভিন্ন ধরনের মাছ রয়েছে পদ্মার।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এগারোশো
এর সাথে কিছু কাজুলি দেখেন কত টাকা বিক্রি হয়,
এক হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘ একশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো ডবল, পনেরো পঞ্চাশ ডবল, পনেরো ষোলোশো গেরা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো পঞ্চাশ, দুইজন, সতেরোশো ডবল, আঠারোশো টাকা ডবল, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার আছে, দুই হাজার, দুই হাজার গেরা, দুই হাজার, দুই হাজার, টাকা দেন, দুই হাজার
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টাকা, বাঘা পঁচিশশো পঞ্চাশ, বাঘা ছাব্বিশশো, বাঘা সাতাশশো টাকা, বাঘা সাতাশশো, বাঘা সাতাশশো পঞ্চাশ, বাঘা বাঘা আড়াইশো, বাঘা আড়াইশো টাকা, বাঘা আড়াইশো টাকা, বাঘা আড়াইশো, বাঘা আড়াইশো টাকা, বাঘা আড়াইশো টাকা, পনেরো টাকা, বাঘা আড়াইশো পঞ্চাশ, বাঘা আড়াইশো পঞ্চাশ, আঠাশ পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো
ও দর্শক, সেই মাছ মাছ যেরকম দেখতে সুন্দর দর্শক, দামও কিন্তু সেরকম। আর এই মাছের কিন্তু অনেকই চাহিদা দর্শক দেখেন,
বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একুশশো, বাঘা একশো পঞ্চাশ, বাইশশো, বাঘা বাইশশো পঞ্চাশ, বাঘা দেড়শো টাকা, বাঘা দেড়শো টাকা, রকম এরকম ভাই, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশ টাকা, বাঘা পঁচিশশো টাকা, বাঘা পঁচিশশো ডবল পঞ্চাশ, পঁচিশশো ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, আড়াইশো টাকা, সাতাশ পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, আরে
বড় সাইজের বাইলা মাছ উনত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল গা।
একটা মাইলে দাম সেরকম, একটা মাইলে সেরকম।
দেখেন খাওয়ায় কাস্টমার নিয়ে গেছে। আর চলেন দেখি আজকে আর কি মাছ।
ছত্রিশশো, সতেরো টাকা, ছত্রিশশো, সতেরো টাকা, ছত্রিশশো, সতেরো টাকা, সতেরো টাকা, ছত্রিশশো, সতেরো টাকা, ছত্রিশশো, সতেরো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশ, একশো টাকা দেয়, আটত্রিশশো, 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 আট উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার ডবল, চার হাজার ডবল, চার হাজার একচল্লিশশো ডবল, একচল্লিশ ডবল, একচল্লিশশো, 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 দুইজন আছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো ডবল, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, চল্লিশ টাকা, তেতাল্লিশশো, চল্লিশ টাকা, তেতাল্লিশশো টাকা দে।
পদ্মার তাজা তাজা মাছগুলো
এই রাসেল বিয়াল্লিশশো টাকা গেল।
তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
পয়সা কত হচ্ছে?
দেখেন দর্শক ডিমালা চিংড়ি একদম ফ্রেশ।
পয়সা কত? আর ব্যাগের কত হচ্ছে? আর দুই হাজার, দুই হাজার একা, একশো একা, বাইশশো একা, বাইশশো, দেড়শো দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো, দেড়শো রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো রেখা, ছাব্বিশশো রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাশ রেখা, সাতাশ রেখা, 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 সাতাইশশো, সাতাশ রেখা, সাতাইশশো, সাতাশ রেখা, সাতাইশশো, সাতাশ রেখা, সাতাইশশো, সাতাশ রেখা টাকা দেন।
আমি কই স্যার কথা।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, ছাব্বিশশো টাকা।
ভাই ভাই ছাব্বিশশো টাকা গেল।
দর্শক তাজা তাজা চিংড়ি মাছ দেখেন,
ষোলোশো ষোলো টাকা, ষোলো সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো এক দুই আঠারো টাকা, আঠারোশো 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 হরেন
খুবই ফ্রেশ মাছ দর্শক। আঠারোশো টাকা বিক্রি হলো, সতেরোশো টাকা।
সতেরোশো
দেখি দর্শক, এই যে পদ্মার তাজা চিংড়ি,
বাইশশো টাকা, বাইশশো তেরো টাকা, আড়াইশো এগারো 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 টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, তিন হাজার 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 এক দুই তিন হাজার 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 পিছনে
ওই দেখেন দর্শক, তিন হাজার টাকা বিক্রি হলো,
কত টাকা? তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ চৌত্রিশ আটত্রিশ টাকা, আটত্রিশশো আটত্রিশ টাকা, আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো চল্লিশ টাকা, ছয়চল্লিশ আটচল্লিশ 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 এক দুই আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 এক দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ভাই পিছনে হেন।
পাঁচ হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আঠাশশো আটশো টাকা, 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 আঠাশশো নাকি আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা,
নর্মাল করে ভাই
উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো উনত্রিশ তিন হাজার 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 তিন হাজার
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আরো কিন্তু মাছ রয়েছে।
হয় উনত্রিশশো।
এই দেখেন পদ্মার পাঁচ মিশালি মাছ
আর কতক্ষণ পানি দে তোর কইছি না আমার লোক মাছ ধরিস নাকি? কত? হয় আটশো টাকা, এক হাজার পাঁচশো টাকা, বারোশো পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, আঠারোশো আঠারো টাকা, সতেরো পরান।
সতেরোশো টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত? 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
একদম পদ্মার তাজা চিংড়ি মাছ
কত? বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো পনেরো টাকা, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারো দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সাতাশশো, সতেরো টাকা, সতেরো টান
সাতাশ ছাব্বিশশো টাকা বিক্রি হলো,
এক হাজার, এক হাজার, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারো তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা টানে। মাস্টার সাহেব মাস্টার সাহেব
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা পাঁচশো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, কালকে কাছে দিচ্ছে দেখি ওই পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, কেন জানি ছিল একদিন খেয়াল করে পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা দেন।
টাকা দেন আমার হাতে আগে, আপনি যা দিবেন দেন, আমি যাবো গা। আমার যা দিবেন দেন, আমি দিয়ে দেন, যা দিবেন তাই নিয়ে যাবো গা, যা দিবেন তাই নিয়ে যাবো।
এটা চাই।